খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মানব মস্তিষ্কের বিবর্তনের উপর একটা নতুন গবেষণা সামনে এসছে, যেটা আধুনিক মানুষ, নিয়ান্ডারথাল এবং আমাদের বিবর্তনীয় বংশের অন্যান্য সাম্প্রতিক আত্মীয়রা আগের প্রজাতির তুলনায় উল্লেখযোগ্যভাবে দ্রুত হারে বড় মস্তিষ্কের বিকাশ করেছে। PNAS জার্নালে প্রকাশিত এই গবেষণাটি মানুষের মস্তিষ্কের বিবর্তন সম্পর্কে দীর্ঘদিনের ধারণাকে একেবারে পাল্টে দিয়েছে। University of Reading, University of Oxford এবং ডারহাম ইউনিভার্সিটির বিজ্ঞানীরা দেখেছেন যে প্রতিটি প্রাচীন মানব প্রজাতির মধ্যে মস্তিষ্কের আকার ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে, প্রজাতির মধ্যে আকস্মিক লাফানোর পরিবর্তে। দলটি 7 মিলিয়ন বছর বিস্তৃত প্রাচীন মানব জীবাশ্মের সর্বকালের সর্ববৃহৎ ডেটা সেট একত্রিত করেছেন এবং জীবাশ্ম রেকর্ডের ফাঁকের জন্য উন্নত গণনামূলক এবং পরিসংখ্যানগত পদ্ধতি ব্যবহার করেছেন। আর এই উদ্ভাবনী পদ্ধতিগুলি সময়ের সাথে সাথে মস্তিষ্কের আকার কিভাবে বিবর্তিত হয়েছে সে সম্পর্কে এখনও পর্যন্ত সবচেয়ে ব্যাপক দৃষ্টিভঙ্গি সামনে নিয়ে আসছে। ইউনিভার্সিটি অব রিডিং থেকে গবেষণার সহলেখক অধ্যাপক ক্রিস ভেন্ডিটি বলছেন, এই গবেষণাটি মানুষের মস্তিষ্ক কিভাবে বিবর্তিত হয়েছিল সে সম্পর্কে আমাদের বোঝার সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে। পূর্বে মনে করা হয়েছিল যে মস্তিষ্কের আকার প্রজাতির মধ্যে নাটকীয়ভাবে লাফিয়ে গেছে, যেমন সাম্প্রতিক কম্পিউটার মডেলগুলির মধ্যে নতুন আপগ্রেড। আমাদের অধ্যয়ন পরিবর্তে লক্ষ লক্ষ বছর ধরে প্রতিটি প্রজাতির মধ্যে একটা স্থির ক্রমবর্ধমান সফটওয়্যার আপডেট দেখায়। গবেষণাটি পুরনো ধারণাকে চ্যালেঞ্জ করেছে যে কিছু প্রজাতি যেমন নিয়ান্ডারথাল অপরিবর্তনীয় এবং মানিয়ে নিতে অক্ষম, তার পরিবর্তে মস্তিষ্কের আকার বিবর্তনের পেছনে চালিকা শক্তি হিসেবে ধীরে ধীরে এবং ক্রমাগত পরিবর্তন হাইলাইট করে। অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রধান লেখক ডক্টর টমাস পুসেল বলছেন, বড় বিবর্তনীয় পরিবর্তনের জন্য সবসময় নাটকীয় ঘটনার প্রয়োজন হয় না, এগুলি সময়ের সাথে সাথে ছোট ধীরে ধীরে উন্নতির মাধ্যমে ঘটতে পারে। অনেকটা যেমন আমরা কাজ শিখছি এবং আজ শিখছি এবং সেটার সাথে মানিয়ে নিচ্ছে। গবেষকরা একটা আকর্ষণীয় প্যাটার্ন উন্মোচন করেছেন, যখন বৃহত্তর দেহের প্রজাতির সাধারণত বড় মস্তিষ্ক থাকে, তবে একটা পৃথক প্রজাতির মধ্যে পরিলক্ষিত বৈচিত্র্যটি শরীরের আকারের সাথে ধারাবাহিকভাবে সম্পর্কিত ছিল না। সেখানে দীর্ঘ বিবর্তনীয় সময়কাল জুড়ে মস্তিষ্কের আকারের বিবর্তন লক্ষ লক্ষ বছর ধরে প্রসারিত, তাই পৃথক প্রজাতির মধ্যে পর্যবেক্ষণ করা বিভিন্ন কারণের দ্বারা আকৃতি হয় মস্তিষ্কের আকারের ওপর বিবর্তনীয় চাপের জটিলতা তুলে ধরে। ইউনিভার্সিটি অব রিডিংয়ের সহলেখক ডক্টর জোয়ানা বেকার বলছেন, মানুষ কেন এবং কিভাবে বৃহৎ মস্তিষ্কের বিবর্তন করেছে তা মানব বিবর্তনের একটি কেন্দ্রীয় প্রশ্ন।
লক্ষ লক্ষ বছর ধরে বিভিন্ন প্রজাতির মস্তিষ্ক এবং শরীরের আকার অধ্যয়ন করে আমরা প্রকাশ করি যে আমাদের হলমার্ক হলো বড় মস্তিষ্ক প্রাথমিকভাবে পৃথক প্রজাতির মধ্যে ধীরে ধীরে পরিবর্তনের ফলেই উদ্ভূত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।